প্রিয় পাঞ্জাবিওয়ালা, বাইরে একটা মন ভালো করার মতো চমৎকার জ্যোৎস্না উঠেছে। নিস্তব্ধ রাত, একটা নিস্তব্ধ জ্যোৎস্না, নিস্তব্ধ তুমি আর আমি বসে থাকার মতো জ্যোৎস্না। জানো, আমার খুব করে ইচ্ছে হয় এমন জ্যোৎস্না মাখা রাতে তোমার কাঁধে মাথা রেখে সারা রাত কাটাবো। চাঁদের নিজের কোনো আলো নেই, তবুও তার ছড়ানো আলো রোশনি এত সুন্দর হয় কেন পাঞ্জাবিওয়ালা? ভালোবাসা কি চাঁদের মতো শুধুই সুন্দরের নেশা? সুন্দরকে কাছে পাবার এত কষ্ট জেনেও কেন মানুষ বারংবার কাছে পেতে চায়? কেন মানুষ তাকে ছুঁয়ে দেখতে চায়? তুমি কি বলতে পারো পাঞ্জাবিওয়ালা?